মালদায় অনুষ্ঠিত হল দশেহরা। মালদা জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামের মাঠে বিকেল থেকেই দর্শনার্থীদের ভিড় দশেরা উৎসব দেখতে। অশুভ শক্তির প্রতীক রাবণ বধের সাক্ষী হলেন কয়েক হাজার মানুষ। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
দারুণ দারুণ, সবাই জোরে হাততালি দিন। রাম এবং লক্ষ্মণের তীর দিয়ে রাবণ বধ হয়ে গেছে। আগুনটা লাগিয়ে দাও, আগুনটা লাগিয়ে দাও, বাজি শুরু করে দাও ভাই। অপেক্ষা করুন, অনেক বাজি আছে, সুন্দর সুন্দর বাজি আপনারা উপভোগ করবেন। প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু সমস্যা হয়েছে। বলে দাও। এই পাশটা, এই পাশটা, ডান পাশটা ভাই, ডান পাশটা। ভারতবর্ষের প্রখ্যাত গায়ক, আমাদের সকলের গর্ব, দেশের গর্ব, যার শ্রদ্ধা জানাবো। আমি সিঞ্জিনী চক্রবর্তীকে অনুরোধ করছি, জুবিন গার্গের একটি গানের মধ্য দিয়ে আমরা সবাই একত্রিতভাবে, আমরা সবাই মিলে মোবাইলের টর্চ জেলে মালদার মানুষ আমরা জুবিন গার্গকে শ্রদ্ধা জানাবো। মাঠের ভেতরে পুলিশ প্রশাসনের ব্যক্তিরা ছাড়া আমি সবাইকে অনুরোধ করছি আপনারা পিছিয়ে যান। অনুরোধ করছি সবাইকে, প্রচুর বাজি আছে এখন, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে।
পাশাপাশি আমরা গানে গানেও থাকবো। সিঞ্জিনী রয়েছে আমাদের সঙ্গে, চলুন তার গানের মধ্যে আমরা চলে যাই প্রত্যেকে। চলুন আমরা তার পাশাপাশি সিঞ্জিনীর গানও শুনবো।
মঞ্চে আমাদের জেলার উদীয়মান সঙ্গীত শিল্পীর মধ্যে অন্যতম সিঞ্জিনী চলেছে। প্রথমে সে শ্রদ্ধার্ঘ্য জানাবে জুবিনকে, তারপর তার নিজের গান পরিবেশন করবে। মঞ্চে
হ্যালো, প্রথমে জানাই দ্বিতীয় শুভেচ্ছা সকলকে। যে প্রখ্যাত ডায়লগ আসামের প্রতিজ্ঞা থাকে সেটা হলো কোনো ধর্ম আর একটা লাইন আমি খুলে আমরা রেডি না এমনে আর কিছু আছে।
आप सब लोग कैसे हो? It's really wonderful to see those बाजी सब फूट रहा है, मुझे बहुत ही अच्छा लग रहा है। और आप सब
মিউজিকটা একটু বন্ধ করো, মিউজিকটা একটু থামাও, মিউজিকটা থামাও। যার অকাল প্রয়াণে আমরা ব্যথিত, ভারতবর্ষের সঙ্গীত জগৎ শুধু নয়, বাংলার মানুষ, ভারত, আমরা জুবিন গার্গকে শ্রদ্ধা জানাবো।
মঞ্চে।
সরাসরি তার পাশাপাশি আমরা গানে গানেও থাকবো। সিঞ্জিনী রয়েছে আমাদের সঙ্গে, চলুন তার গানের মধ্যে আমরা চলে যাই প্রত্যেকে। তার পাশাপাশি রাবণ এখন সম্ভব এবং শিল্পী রঞ্জিত মণ্ডলকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি, মঞ্চের কাছে চলে আসবেন আপনি।
এই বাজিগুলো ধীরে ধীরে লাগিয়ে দাও ভাই, ও ভাই ইউটিউবার, পিছাও পিছাও পিছাও, দিয়ে দাও সব।
রঞ্জিত মন্ডলকে বলবো মঞ্চে আসার জন্য, সঙ্গীত পরিবেশনের জন্য। হ্যালো,
ওপরের রকেট গুলো ছাড়তে থাকো ধীরে ধীরে, ধীরে ধীরে করো, আস্তে আস্তে করো, অনেক বাজি আছে।
মনোজিৎ, মনোজিৎ একটু আসবে, স্ট্যান্ডটা দিলে ভালো হতো। মনোজিৎ
দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের এই জেএসএ ময়দানে এবং গ্যালারি কিন্তু একেবারেই লোকে লোকারণ্য, মানে ভীষণ ভিড় আমি দেখছি।
বলছি আজকে প্রাকৃতিক দুর্যোগ কার্যত, তার মধ্যেও দশেরা হচ্ছে, এটা কততম বছর এবং কি বার্তা কিরকম হচ্ছে?
এটা 28 বছর হতে চললো, আর আবহাওয়া একটু খারাপ।
এবং সত্যি আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যে এই বৃষ্টির মধ্যেও আপনারা আমাদের সঙ্গে রয়েছেন এবং দূর থেকে আমাদের সঙ্গে রয়েছে।
আমরা আগে যে রিপোর্ট পেয়েছিলাম তাতে 5টার মধ্যে আবহাওয়া ঠিক হয়ে যাওয়ার কথা,
একদম শুরু থেকেই আছে এবং শেষ পর্যন্ত থাকবে আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে।
অবশ্যই, কারণ
কিন্তু তারপরে আবার চেঞ্জ হয়ে গেল আবার।
এটা আমাদের খুব পুরনো জিনিস, আমাদের
অবশ্যই
তো এখন একটু এই ওয়েদার যদি চলে তাহলে আমরা বাজি টাজি যা আছে সব ফাটাবো এবং দশটাটা শুরু করবো।
দশেরা উৎসব ছোটবেলা থেকে আমরা কালীতলা ক্লাবের এই উদ্যোগ আয়োজনে আসি, দেখে থাকি। মঞ্চে এবার দেখে নেবো আমাদের সঙ্গীত শিল্পী, আমাদের মঞ্চে রঞ্জিত আছে, সিঞ্জিনী এরপরে আসবে।
এই দশেরার ভাবনাটা কি বার্তা?
আমি রঞ্জিত মন্ডলকে ডেকে নিচ্ছি।
অশুভ শক্তিকে বধ করা, শুভ শক্তি তৈরি করা, মানুষের কনফিডেন্স নিয়ে আসা, এটাই।
তাই। আর বেশ কিছুদিন আগে আমাদের বিখ্যাত গায়ক জুবিন গার্গকে আমরা হারিয়েছি, তার জন্য আমরা সত্যি খুব।